Kobitar Ferywala Musafir. কবিতার বই, নাম তার শহীদুল। কবিতার শিরোনাম আদার ব্যাপারী। আবৃত্তি মুসাফির। আদার ব্যাপারী। একসময় মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে আদার ব্যাপারী বলে তিরস্কার করা হতো। বলা হতো, তুই সামান্য একটা আদার ব্যাপারী হয়ে আসছো জাহাজের খবর নিতে। এই প্রবাদটা সমাজে এখনও চালু আছে, তবে এখন সময় বদলে গেছে। তাই আদার ব্যাপারীরা আজ আর তিরস্কৃত বা অবহেলিত কোনো ব্যক্তি নয়। এখন আদার ব্যাপারীকেই জাহাজের খবর নিতে হয়, কারণ বিদেশ থেকে আমদানিকৃত আদা জাহাজে করেই দেশে আসে। সে যাই হোক, সময়ের সাথে সাথে কথা, উপকথা, প্রবাদ বাক্য এসবের পরিবর্তন খুবই স্বাভাবিক। তবে সময় যতই পাল্টাক, আমি Kobitar Ferywala Musafir কবিতার দরবারে নিজেকে কিন্তু সামান্য আদার ব্যাপারী মনে করি। কবিতা আদার ব্যাপারী। কত যে ঘটনা ঘটে, কত যে রটনা রটে, ঘটনা রটনা নিয়ে কত বাড়াবাড়ি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী, আমি আদার ব্যাপারী। রকেটে কে যায় চাঁদে, কারা যে ক্ষুধায় কাঁদে, কে থাকে দালান ঘরে, কার নাই বাড়ি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী, আমি আদার ব্যাপারী। জিনিসের দাম বাড়ে, কার বদনাম বাড়ে, লাভ ক্ষতি কার বাগে, কে চালায় গাড়ি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী, আমি আদার ব্যাপারী। রাজনীতি কারা করে, লাঠিয়াল ভাড়া করে, ক্ষমতার লোভে কারা করে মারামারি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী, আমি আদার ব্যাপারী। সুদ ঘুষ কারা খায়, কারা দেশপ্রেম দায় সারা, ধরা খেলে গোপনে কে যায় দেশ ছাড়ি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী, আমি আদার ব্যাপারী।
কারা চোরা কারবার, কারা টাউট বাটপার, কারা খায় ইয়াবা মদ গাঁজা তাড়ি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী আমি, আদার ব্যাপারী। প্রেমেতে কে ছ্যাঁকা খায়, প্রিয়ার কে দেখা পায়, খেলায় কে জিতে যায়, কে যে যায় হারি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী আমি, আদার ব্যাপারী। কে যে কবি মুসাফির, কে যে আউলিয়া পীর, কার দান বাক্সেতে টাকা কাড়ি কাড়ি, সেসবের হিসাব কি আমি দিতে পারি? আদার ব্যাপারী আমি, আদার ব্যাপারী। আমি অতি সাধারণ, বুঝি মানুষের মন, স্বপ্নটা ভাঙে কার নিঃশ্বাস ছাড়ি, সেসবের হিসাবটা আমি দিতে পারি। আদার ব্যাপারী আমি, আদার ব্যাপারী। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।